ঠিক নথি নেই যারা বেআইনি ভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু এগো নিয়ে আসছে আপনাদেরকে যেতেই হবে যে কোনো ভাবে কারণ কোন রকম ভাবে বেআইনি বসবাস করবে কোন রকম ভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না এবং যে কারণে সেটা বুঝতে পেরে আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে এবং সেই পালিয়ে যাওয়ার করিডোর গুলো যেটা তাদের সুবিধাজনক করিডর অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায় স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করা এটাকে তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন এটার তদন্ত আমরা করব আমরা দেখব যে সেই সমস্ত যারা এখান বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে তুলে ধরব এতদিন হেরে যাওয়ার পরে অজ্ঞাতবাসে ছিল ঠিক আছে জেলায় ছিল জেলার বাইরে ছিল রাজ্য ছিল না রাজ্যের বাইরে ছিল নাকি দেশেরই বাইরে ছিল কেউ জানতো না এখন ফিরে এসছে আর টপকা কিছু মন্তব্য অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা বলে এরকম ভেসে উঠতে চাইছে কথার প্রথমত কোনো গুরুত্ব নেই একেবারে অশিক্ষিত আনএডুকেটেড হ্যাজ নো আন্ডারস্ট্যান্ডিং নো সেন্স এরাই তো ইনফিলট্রেশনের প্রবলেমটা বিএসএফ এর ব্যর্থতা না দেখে রাজ্য সরকারের ব্যর্থতা এদের আমি কি বলব যদি ইনফিলট্রেশনের ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা থাকতে আরম্ভ করে তাহলে বিএসএফ এর মন্ত্রীকে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে পদত্যাগ করা উচিত ও নিজে আগে ওর যে অমিত শাহ আছে তার পদত্যাগ ছাড় কি ইনফিলট্রেশন নিয়ে কথা বলছি কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই কিছু বলতে হবে এতদিন খুঁজে দেখতে এখন চেষ্টা করেছে আসছে কুচবিহারে যদি কোনো একটা আসনে সুযোগ পায় দাঁড়ানো বিজেপির পক্ষে তাহলে তো নিজেকে প্রাসঙ্গিক রাখতে হবে সেই চেষ্টা শুরু করেছে তার বাইরে ওর কোনো গুরুত্ব নেই ওকে মানুষ মনেও রাখেনি আর ওর কথার উত্তর দিতে যাওয়া মানে মানে আমাকেও ওর মতো একটা আহ অপ্রাসঙ্গিক আই তৎকার কিছু একটা মন্তব্য করতে হবে ওটা প্রয়োজনীয়তা নেই কি উত্তর দেব একজন যে এইট না নাইন পাস তার কথা